তো আপনারা সবাই অবগত আছেন যে PG অনলাইন অ্যাসাইনমেন্ট সাবমিশন শুরু হয়ে গেছে। যারা যারা অ্যাসাইনমেন্ট সাবমিশন করবেন তারা ওপরে যে লিঙ্কটা দেখছেন PG এএসজিএন পঁচিশ dot N S U dot O E P M S dot in, এই সাইট থেকেই কিন্তু আপনারা করতে হবে। এই সাইট থেকে আপনারা করতে পারবেন। তো আমি এই সাইটটা খুলছি, এই সাইটে গিয়ে এখানে টিকমার্ক দেবেন, তারপরে অ্যাকসেপ্ট করবেন। এখানে দেখবেন এনরোলমেন্ট নাম্বার আর ডেট অফ বার্থ, এখানে আমি এই দুটো এন্টার করব। তারপরে enrolment number R date of birth দিয়েছি, ভ্যালিডেট করব। ভ্যালিডেট হয়ে গেলে দেখবেন এখানে enrolment number, date of birth, candidate name দেখাবে, রেজিস্টার মোবাইল নাম্বার আর অল্টারনেট মোবাইল নাম্বার। যাদের রেজিস্টার নাম্বার দেওয়া আছে তাদেরটা সেই নাম্বারে ওটিপি যাবে, অথবা যদি কোনো সমস্যা থাকে অল্টারনেট যে নাম্বারটা সেই নাম্বারটা দিয়ে রাখবেন, যদি দেওয়া থাকে তাহলে সেই নাম্বারে যাবে, সেই নাম্বারে ওটিপিটা যাবে। তো আমরা এখানে জেনারেট ওটিপি করব, করার পর আমরা ওটিপিটা এন্টার করব। এবার আমরা সাবমিট করলাম। আমার কাছে স্ক্রিনে কিন্তু এইভাবে একটা নোটিশের যে এটা সেটা চলে আসবে। এরপর আমরা প্রসিড করব, এটা টোটাল রিড করে বা ডাইরেক্ট প্রসিড করতে পারি। প্রসিড করার পর এখানে কিন্তু আপনার যে যে সাবজেক্টগুলো শুরু করবেন বা যে যে সাবজেক্টগুলো আপনার অ্যাসাইনমেন্ট দিতে হবে সেখানে এখানে অন স্ক্রিন দেখতে পারবেন। তো আমরা একটা হয়তো একটা শুরু করবো, সেক্ষেত্রে আমি একটা শুরু করছি, দেখে নিন। এক্ষেত্রে একটা জিনিস বলে দিই, সবার জেনে রাখা ভালো যে এবার কিন্তু অ্যাসাইনমেন্টে কিন্তু একটা সেট হয়নি, দু থেকে তিন রকমের সেট হয়েছে। সুতরাং যারা যারা হয়তো অ্যান্সার নিজেরা করছেন বা কোথাও হয়তো সংগ্রহ করছেন, সেক্ষেত্রেও দেখবেন কিন্তু দু থেকে তিনটে প্রশ্ন কিন্তু আনকমন থেকে যেতে পারে। সেক্ষেত্রে আপনার ম্যানেজ করবেন কীভাবে? যদি এরকম হয় সেক্ষেত্রে আপনার একসঙ্গে দুই একজন মিলে পরীক্ষাটা দেওয়া ভালো। সেক্ষেত্রে যদি কোনো সমস্যা হয় প্রত্যেকটা পরীক্ষার জন্য কিন্তু দু থেকে তিন ঘন্টা সময় থাকবে। সুতরাং ধীরে সুস্থ করবেন, অ্যান্সার একটু খোঁজার চেষ্টা করবেন, হয়তো গুগল থেকে করতে পারেন বা মোবাইল থেকে সার্চ করবেন বা বই থেকে সার্চ করবেন, তাহলে আশা করি কোনো সমস্যা হবে না। আর চেষ্টা করবেন সবগুলাই অ্যান্সার দেওয়ার, পারেন বা না পারেন সবগুলাই কিন্তু অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন, আশা করি কোনো সমস্যা হবে না। অনেকের ক্ষেত্রে কিন্তু পঁচানব্বই থেকে একশো আসছে, অনেকের ক্ষেত্রে আশি আসছে, কিন্তু একটু যদি ভালো করে চেষ্টা করা যায় তাহলে কিন্তু সবগুলাই এইট্টি প্লাস আপনি পাবেন। যদিও দু তিন সেট হয়েছে, আবারও বলে দিচ্ছি, সেক্ষেত্রে ঘাবড়াবার কিছু নয়, আপনারা চেষ্টা করবেন। তো আমরা এখানে দেখা যাচ্ছে যে স্টার্ট কীভাবে করবো। আমি পেপার যে ফার্স্টে যেটা আছে আমি সেটা স্টার্ট করছি। তখন স্ক্রিন এখানে কিন্তু দেখিয়ে দিচ্ছে যে স্টার্ট টেস্টে এখানে বলে দিচ্ছে যে নবার পজ নেওয়া যাবে, টাইম আছে তিন ঘন্টা, অর্থাৎ একটা পেপারের জন্য কিন্তু নটা পজ নিতে পারবে না তিন ঘন্টা। এক্ষেত্রে বলে দিই, অনেক ক্ষেত্রে যখন রিফ্রেশ হয় সেক্ষেত্রে কিন্তু প্রশ্ন আগে নতুন আসতে, এক্ষেত্রে কিন্তু নতুন প্রশ্ন আসবে না। সুতরাং সবগুলো দেওয়ার চেষ্টা করবেন। আর টাইম যেহেতু এখানে প্রচুর দেওয়া আছে তিন ঘন্টা, যদি হায়েস্ট লাগে তাহলে এক ঘন্টা লাগবে না আশা করি। তো ধীরে সুস্থ করবেন আপনারা, ঠিক আছে। আমরা এখানে স্টার্ট করছি।
স্টার্ট করলে দেখবেন এইভাবে কিন্তু স্ক্রিনটা চলে আসবে। টোটাল মার্কস আসছে একশো, অর্থাৎ আপনার কুড়িটা করতে হবে, কুড়ি ইন্টু পাঁচ, অর্থাৎ টোটাল কোশ্চেন কুড়ি, কুড়িটা প্রশ্নের মান হচ্ছে একশো মার্কস, ঠিক আছে। পজ লেফট এখানে দেখিয়ে দেবে, নটা পজ আছে এখানে। টাইম এখানে কতটা টাইম আছে সেটা দেখিয়ে দেখিয়ে দেবে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে current attempt, skipped, not attempt এগুলো কিন্তু এখানে শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে অন স্ক্রিনে এখানে দেখাচ্ছে যে এক থেকে শুরু করে কুড়ি পর্যন্ত কিন্তু দেওয়া আছে, তো কুড়িটা প্রশ্ন আছে, যতগুলো চলবে সেইভাবে এখানে দেখাবে। শেষ হয়ে গেলে কিন্তু এটা কমপ্লিট দেখাবে। সেভ নেক্সট, এইভাবে কিন্তু একটা এটা করতে হবে। সবসময় কিন্তু আপনি এটা সিলেক্ট করবেন, তারপর সেভ নেক্সট করবেন, এইভাবে কিন্তু আপনারা এটা শেষ করতে পারবেন। আশা করি জিনিসটা বুঝতে পেরেছেন। যদি কারো বুঝতে সমস্যা হয় আপনারা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন, ডেসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, অথবা আমাদেরকে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।